আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আপনারা যারা ফেসবুক পেজ থেকে যে আমরা ডলারগুলো আর্নিং করতেছিলাম, এটা প্রতিদিন রাত বারোটার সময় কেটে নিয়ে যাচ্ছিলো, এই বিষয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। এই জন্য আমাদের ফেসবুক পেজের অফিসিয়াল যে পেজটা, এটাও ওপেন করতে হবে। এরপরে আপনাদের পেজ হোক বা প্রোফাইল হোক, এই তার মধ্যে ঢুকে যাবেন। তারপর প্রফেশনাল যে ড্যাশবোর্ড আছে এটার মধ্যে আপনারা ক্লিক দিবেন। দিলে আমরা দেখতে পাই যে এখানে যে ইনসাইড অপশনটা লাস্ট আঠাশ দিনে কতটুকু ডলার জমা হয়েছে। যাই হোক, আঠাশ দিনে আমার যে ডলারটুকু জমা হয়েছিল সেটা আমার বর্তমানে কন্টেন্ট মনিটাইজেশনে চলে গেছে। আর বর্তমানে যেটুকু আছে সেটা হচ্ছে টু পয়েন্ট চৌত্রিশ ডলার, দুই ডলার চৌত্রিশ সেন্ট আছে। আর যেটা আমি বলবো সেটা হচ্ছে এখান থেকে এখন আমি আপনাদের পে আউটটা দেখাই। এখন পনেরো পনেরো ডলার উনত্রিশ সেন্ট আছে। এখানে আমার ছিল এগারো পয়েন্ট নিরানব্বই ডলার। বাকি যে ডলারটা এখানে অ্যাড হয়েছে এটা আমার গতকালকে অ্যাড হয়েছে রাত বারোটার পরে। আমি এতদিন ধরে এটা চিন্তায় ছিলাম যে আসলে রাত বারোটা বাজলে প্রতিদিন ডলারগুলো কেটে নেয়, কেটে নেয় নিয়ে কোথায় যাচ্ছে, এটা একটা মানে টেনশনের বিষয় ছিল। আসলে ফেসবুক প্ল্যাটফর্ম আমাদের এখান থেকে আর্নিং করতে দিছে, ওরা কখনো টাকা টুকা কেটে নেয় না। অনেকে ধারণা করছিল যে আসলে এখান থেকে টাকা কেটে নিয়ে যায়। হ্যাঁ, টাকা কেটে নিয়েছে আমারও মোটামুটি দুই সপ্তাহ। এখানে দেখেন আপনাদের দুই পয়েন্ট নয় সেন্ট। এখানে ফটোটেক্স স্টোরেজ থেকে ডলার কাটছেন, তারপর রিলস থেকে কাটছেন, ভিডিও থেকে কাটছেন, এখানে যেগুলো আছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে প্রতিদিন আমার এই ডলারগুলো কেটে নিত। মোটামুটি সাত দিন প্রতিদিন রাত বারোটার পর কাটতো, রাত বারোটার পর কাটতো। আমি চিন্তা করতাম এগুলো যাচ্ছে কোথায়, আসলে কোথায় যাচ্ছে এটা দেখা যায় নাই। পরে কালকে রাত বারোটার পরে দেখি পে আউটে চলে গেছে। এখন যদি আমি আপনাদের পে আউট থেকে এটা দেখাই ডিটেলস যে কবে কতটুকু গেছে, ভিউ ডিটেলস যে দিলে দেখতে পাবেন আপনারাও। দেখেন নুহানাফি ব্লগস ফেসবুক স্টার থেকে গেছে এক সেন্ট, নুহানাফি ব্লগস এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেন্ট, যেটা সাতান্ন সেন্ট, এটা হলো কন্টেন্ট মনিটাইজেশন থেকে গেছে। এটা হচ্ছে একত্রিশে মে, তিরিশে এপ্রিল গেছে দুই পয়েন্ট সাতান্ন, মানে প্রসেস আছে। এটা আমাদের একশো ডলার পর্যন্ত প্রসেসিংয়ে থাকবে। একশো ডলার যেদিন হবে সেদিন আমরা এটা উঠাইতে পারবো। কোথায় যাবে এটাও আমি আপনাদের দেখাচ্ছি। তারপরে এখানে ফেসবুক স্টার থেকে গেছে তেষট্টি ডলার, তারপরে ফেসবুক স্টার দশ ডলার, নুহানাফি ব্লগস এইটা দশ, মানে সব মিলে আর কি ওখানে চলে গেছে। এখন আপনাদের এই টাকাটা উঠাইতে পারবেন কোন সময় আমি সেটাও আপনাদের দেখাই। যেদিন নেক্সট পে আউট এখানে যখন ডলারটা স্থানান্তর হয়ে আসবে তখন বুঝবেন যে আপনাদের টাকাটা ব্যাংক অ্যাকাউন্টে গেছে। আর দ্বিতীয়ত অনেকজনে যে চিন্তা করছিলেন আপনারা আসলে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আমাদের টাকাগুলো কেন কেটে নিচ্ছে, কেন কেটে নিচ্ছে, আসলে কেটে নিচ্ছে না ভাই, এগুলো একটু একটু করে ওখান থেকে যা কোথাও জমা হয় তারপরে দেখবেন যে আপনাদের পে আউটে এটা চলে যাবে। সবচেয়ে বড় কথা হলো আমরা যারা ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করতে আসছি এখানে কিন্তু একে অপরকে বেশি বেশি ভালো করে ভালোবাসা দিলে কিন্তু এই প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করা সম্ভব।
আর যদি আমরা এখানে হিংসামূলক করি তাহলে কিন্তু আমরা এখান থেকে কখনো সফলতা অর্জন করতে পারবো না। নিজেদের পেজকে বড় করতে হলে একে অপরকে বেশি করে ভালোবাসা দিতে হবে। ডাইরেক্ট বলি যে ফলো দিতে হবে, ফলো বাটনে চাপ দিবেন, একে অপরের সাথে ভিডিওগুলো দেখবেন, ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আপনারা এখান থেকে সফলতা অর্জন করবেন। ঠিক আছে প্রিয় বন্ধুরা, হতাশা থেকে মুক্ত থাকবেন সবসময়। যখন দেখবেন যে আপনাদের ডলারগুলো কেটে নিচ্ছে তখন মনে করবেন যে ছয় সাত দিনের মধ্যে আপনাদের এই ডলারগুলো পে আউটে যোগ হবে। সবাই ভালো থাকবেন, সকলের প্রতি শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।